আসসালামু আলাইকুম। আজকে আমরা আপনাদেরকে একটি ক্যান্সারের রোগীর সম্পর্কে বলবো। যাকে দেখছেন এই ভদ্রলোক চোখে কিছুটা কম দেখতেন ছোটবেলা থেকে, কানেও কিছুটা কম শুনতেন। আস্তে আস্তে তার চোখের জ্যোতি অনেক কমে যায়, কানের যে শোনার ক্ষমতা সেটাও কমে যায়। উনি যখন ছোট ছিলেন তখন তার বাবা যখন মারা যান, তারপরে তাকে বাড়ির পাশে একটি মাদ্রাসায় ভর্তি করে দেওয়া হয় এবং সেইখানে একজন পড়তেন আর তিনি শুনে শুনে কোরআন মুখস্থ করতে থাকেন এবং কোরআনের বেশ কিছু অংশ তিনি মুখস্থ করেন। কিন্তু পরবর্তী সময়ে উনি কানে যেহেতু খুব বেশি আর শুনছিলেন না, সেই জন্যে তার সেই মুখস্থ এক পর্যায়ে থেমে যায়। এই বিদ্যা নিয়েই তিনি একটি মসজিদের ইমামতি করতে থাকেন। কিন্তু যেহেতু তিনি চোখে ভালো দেখছিলেন না, চোখের জ্যোতি আস্তে আস্তে আরও কমে যাচ্ছিল, সেজন্যে তিনি ওই চাকরিটা হারান। এর মধ্যেই বাইশ সালের দিকে তার নাকের পিছনে একটি ক্যান্সার ধরা পড়ে। সেই ক্যান্সারের চিকিৎসার জন্য তিনি দিনাজপুর, রংপুর বিভিন্ন জায়গায় ঘুরে পরবর্তী সময়ে আমাদের কাছে আসেন। আমরা তার নাকের পরীক্ষা করে দেখি যে তার নাকের পিছনে একটি বড় রকমের ক্যান্সার হয়েছে এবং সেই ক্যান্সারের বায়োপসি করে আমরা বুঝতে পারি যে এটা নেজোফেরেঞ্জিয়াল কার্সিনোমা। তার কেমোথেরাপি, রেডিওথেরাপির দরকার, কিন্তু তিনি এতই দরিদ্র ছিলেন যে রেডিওথেরাপি, কেমোথেরাপি করা তার পক্ষে সম্ভব ছিল না। আমরা তাকে আমাদের Head and Neck Cancer Support ফাউন্ডেশনের তরফ থেকে ওনাকে প্রায় দেড় লাখ টাকা দেই এবং ওনার রেডিওথেরাপি এবং কেমোথেরাপির কোর্স কমপ্লিট করেন। তার পরবর্তী সময়ে ওনাকে আমরা মাঝে মধ্যে কিছু আর্থিক সাহায্য সহযোগিতা করি। আপনারা দেখছেন তার ঘরের অবস্থা। তার আগে একটি সন্তান ছিল, তিনি সুস্থ হওয়ার পরে তার আরেকটি সন্তান হয়েছে। তিনি তার ভাইয়ের সাথে থাকেন। পরবর্তী সময়ে তিনি বুঝতে পারেন যে এই মুহূর্তে ভাইয়ের সংসারে বোঝা হওয়া তার জন্যে আর সম্ভব নয়, তার নিজের কিছু করা প্রয়োজন। তখন আমরা তাকে জিজ্ঞাসা করি যে আপনি কি করলে চলতে পারবেন। তখন তিনি বললেন যে আমাকে একটা মোরগের দোকান যদি দিয়ে দেন, সেখানে আমি মোরগ বিক্রি করে জবাই করে ড্রেসিং করে আমি যদি চালাতে পারি দোকানটি, তাহলে আমার কিছু আর্থিক সংস্থান হবে, আমি আমার সংসারটি চালাতে পারবো। তখন আমরা তাকে চল্লিশ হাজার টাকা দিই আমাদের Head and Neck Cancer Support ফাউন্ডেশনের তরফ থেকে। এবং আমাদের সৈয়দপুরে একজন চিকিৎসক আছেন, নাক কান গলার সহযোগী অধ্যাপক ডক্টর মাহবুবুল আলম চৌধুরী, তার মাধ্যমে আমরা তাকে দিনাজপুর সদরের পাঁচ ছয় মাইল দূরে কাঞ্চন জংশন বলে একটি জায়গা আছে, তার পাশে একটা ছোট্ট বাজার, সেই বাজারের পাশেই তার গ্রাম। সেই বাজারে তাকে আমরা একটি দোকান দিয়ে দিই এবং সেইখানে তিনি এখন সেই মুরগির ব্যবসা করে তার জীবন যাপন করছেন এবং তিনি এখন ভালো আছেন, চলতে পারছেন। আমি Head and Neck Cancer Support ফাউন্ডেশনের সবার কাছে কৃতজ্ঞতা প্রকাশ করি এবং এই অন্ধ হুজুরের কাছে হাফেজ সাহেব ওনাকে সার্বিকভাবে যারা সহযোগিতা করেছেন তাদের সবার প্রতি আমি কৃতজ্ঞতা জানাই এবং ওনার ফলো আপের জন্যে উনি মাঝে মধ্যে আসেন এবং যখন তিনি পারেন না তখন আমরা যখন যাই গিয়ে আমরা ওদেরকে দেখে আসি। আপনারা দেখছেন তার পরিবারের অবস্থা, সব পরিবারে আমরা গিয়েছিলাম তার বাসায় এবং তিনি অনেক খুশি হয়েছেন। এখন তিনি সুস্থ আছেন এবং আমরা মনে করি তিনি রোগ থেকে মুক্ত। আল্লাহ তার সহায় হোক। ধন্যবাদ সবাইকে। সুস্থ থাকুন, ভালো থাকুন।